Serbia কর্মসংস্থানের সুযোগ বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনা। দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া বর্তমানে ব্যাপক কর্মী সংকটে ভুগছে। অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের দেশ হওয়ায় দেশটির গণপরিবহন, নির্মাণ, ফ্যাক্টরি, হোটেল, রেস্তোরাঁ সহ বিভিন্ন শ্রমনির্ভর খাত কর্মী সংকটের কারণে ঝিমিয়ে পড়েছে। কার্যক্রম স্বাভাবিক রাখতে এবং আসন্ন ইউরো এক্সপো সফলভাবে আয়োজনে বিশাল সংখ্যক কর্মী নিয়োগের পরিকল্পনা করছে দেশটি। সার্বিয়া শ্রমবাজার ও বাংলাদেশ সম্ভাবনার। সার্বিয়া এতদিন কঠোর অভিবাসন নীতি বজায় রাখলেও কর্মী সংকট মোকাবিলায় এখন তা অনেকাংশে সহজ করা হয়েছে। বিদেশি কর্মীদের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশেও এই সুযোগ কাজে লাগানোর প্রচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্যের উপর নির্ভর কর্মী সংকট মোকাবিলায় এখন তা অনেকাংশেই সহজ করা হয়েছে। বিদেশি কর্মীদের জন্য নতুন চাকরির সুযোগ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশেও এই সুযোগ কাজে লাগানোর প্রচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্যের উপর নির্ভর কমিয়ে নতুন শ্রমবাজার অনুসন্ধানের কৌশল হিসেবে সার্বিয়াকে গুরুত্বপূর্ণ গন্তব্য হিসেবে বিবেচনা করা হচ্ছে। গত 2 বছর ধরে বাংলাদেশি কর্মী পাঠানোর প্রচেষ্টা চলছে এবং এখন সেই প্রচেষ্টার সফলতা দৃশ্যমান হতে শুরু করেছে। সার্বিয়া কর্মসংস্থানের ক্ষেত্র। সার্বিয়া বর্তমানে যেসব খাতে কর্মী চাহিদা বেশি তার মধ্যে রয়েছে নির্মাণ খাত। ইউরো এক্সপো মহৎ বৃহৎ প্রকল্প বাস্তবায়নের জন্য প্রচুর নির্মাণ কর্মী প্রয়োজন। গণপরিবহন চালক ও সহকারীদের ঘাটতি পূরণে বিদেশি কর্মী নিয়োগ করা হচ্ছে। ফ্যাক্টরি ও উৎপাদন খাত। বিভিন্ন উৎপাদন ও প্রক্রিয়াকরণ শিল্পে দক্ষ ও অদক্ষ কর্মীদের চাহিদা বাড়ছে। হোটেল ও রেস্তোরাঁ পর্যটন খাতে সমৃদ্ধ করতে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে। ভিসা ও ওয়ার্ক পারমিট প্রসেসিং। সার্বিয়ায় বৈধভাবে কাজ করতে হলে নির্দিষ্ট কোম্পানির মাধ্যমে চাকরির আবেদন করতে হবে এবং ওয়ার্ক পারমিট ও ভিসা সংগ্রহ করতে হবে। ইতিমধ্যে কিছু সার্বিয়ান কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে এবং প্রক্রিয়া শুরু করেছে। বাংলাদেশ থেকে যারা সার্বিয়া কাজের জন্য যেতে চান তাদের কিছু বিষয় মাথায় রাখা জরুরি। সরকারি অনুমোদন যাচাই করুন। বাংলাদেশের সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি এর মাধ্যমে কাজের ভিসা ও কোম্পানির বৈধতা যাচাই করুন। চাকরির শর্তাবলী স্পষ্টভাবে বুঝুন। বেতন, কর্মঘণ্টা, বাসস্থান, চিকিৎসা সুবিধা, অন্যান্য শর্ত সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করুন। কোনো ধরনের প্রতারণা এড়িয়ে চলুন। অনেক সময় কিছু ভুয়া এজেন্সি ও ব্যক্তি প্রতারণার ফাঁদ পেতে থাকে, তাই নির্ভরযোগ্য সংস্থার মাধ্যমে কাজের আবেদন করুন। সরকারি ও দূতাবাসের তথ্য অনুসন্ধান করুন।
সার্বিয়া দূতাবাস ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতা নিন। সার্বিয়ায় বৈধভাবে কাজের জন্য ওয়ার্ক পারমিট এবং ভিসা পেতে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস প্রয়োজন। পাসপোর্ট, মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। ন্যাশনাল আইডি কার্ড, পরিচয় যাচাইয়ের জন্য। বায়োমেট্রিক পাসপোর্ট সাইজ ছবি, সাধারণত 2 থেকে 4 কপি। চাকরির অফার লেটার সার্বিয়া নিয়োগকর্তা থেকে ইস্যু করা। ওয়ার্ক পারমিট সার্বিয়ার কোম্পানির মাধ্যমে প্রসেস করা। চাকরির চুক্তিপত্র, কর্মসংস্থান ও বেতন ও অন্যান্য শর্তাবলী উল্লেখ থাকতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অপরাধ মুক্ত থাকার প্রমাণ। মেডিকেল সার্টিফিকেট, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, বিশেষ করে সংক্রামক রোগ না থাকার নিশ্চিতকরণ। ভিসা আবেদন ফর্ম সার্বিয়া দূতাবাস থেকে প্রাপ্ত এবং যথাযথভাবে পূরণ করা সার্বিয়ার ফাইল। প্রসেসিংয়ে সহযোগিতা করছে ভিসা প্রফেসর। ভিসা প্রফেসরের মাধ্যমে সার্বিয়া সহ ইউরোপের অন্যান্য দেশেও জবের আবেদনের সুযোগ রয়েছে। ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। এছাড়াও আপনি চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, Merul Badda, DIT project, Dhaka. আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত। আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায়ের পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।